আশরাফের কল্লাকাইটা। আমি নবীর সামনে কে আনতে পারবা মসজিদে নববীর মেম্বর থেকে নবী ঘোষণা দিলেন যে তো একজন মানুষের কল্লাকাইটা আমি নবীর সামনে হাজির করবা কে আসো এমন বলুন তো ওই সময়ে নবীজি নরম নাকি গরম আরেকটু জোরে নরম নাকি গরম চেহারাটা আমার নবীর লাল হয়ে গেল আল্লাহর নবীর চেহারাটা একদম লাল হয়ে গেল নবী বলেন ওই বেইমানের ওই মুনাফিকের কল্লা আনবা সাথে সাথে মাসলামা আনহু তিনি দাঁড়ায় গেলেন ডাক দিয়ে বলতেছেন নবী গো আমাকে অনুমতি দেন গো নবী আমি দুশ্মনের কল্লাটা কাইটা আপনার সামনে হাজির করব নবী বললেন যা মো আমি অনুমতি দিলাম তাআলা আনহু দুইজন সঙ্গী নিয়ে রওনা দিলেন সঙ্গী নিয়ে রওনা দিলেন বাইরে তিনি কে তিনি এমন একজন সাহাবি যেমন তার সাহস তেমন তার বুদ্ধি কুদাই সন্ধির সঙ্গীর সময় একা একা একশো দুশমনকে গ্রেপ্তার করে বন্দি করে নবীর সামনে হাজির করেছিলেন বলুন তো একজন মানুষ একশো মানুষকে বন্দি করা এটা শুধু শক্তির কাম নাকি বুদ্ধির বেশি কাম কি পরিমাণ বুদ্ধি কি পরিমাণ বুদ্ধি দুইজন সাথী নিয়া তিনি রানা ইহুদিদের লিডার কাবিবাসের কল্লা আনবেন কেন কারণ নবী বলেন সে আমার আল্লাহকে গালি দেয় আমি নবীকে গালি দেয় আমি নবী আমার গালি সইতে পারবো আল্লাহকে গালি দিলে আমি নবী সইতে পারি না সে মুসলিম নারীদের নিয়ে ব্যঙ্গ করে মোহাম্মদ রসুন উল্লাহ আল্লাহকে গালি দিলে বন্ধু শয় না আর বন্ধুকে গালি দিলে আল্লাহ শয় না ঠিক কিনা এর নাম হলো এর নাম হলো মোহাব্বত এর নাম মহাব্বতের মানুষকে কেউ যদি গালি দেয় সত্যিকারের আশিক রসুল সেটা সইতে পারে না যে বলবে আমার নবীকে আমি মহাব্বত করি ভালোবাসি নবীকে গালি দিলে আশিক রসুল ঘরে বসে থাকতে পারে না সে অবশ্যই জবাব দিবে রাজপথে নামবে রক্ত থাকলে রক্ত দিতে প্রস্তুত হবে বাংলার জমিনে কি পরিমাণ সত্যিকারের আশিক রসুল আছে প্রমাণ হয়েছে আর যারা নবীর ভালোবাসা মুখে শুধু কয় মুখে শুধু কয় রাজপথে দেখা যায় না জিলাপি পাইলে দেখা যায় এরা আসে মূলত আস্তা একটা চিটা স্কুল কলেজ ভার্সিটির ভিতরে আজকে প্রমাণ করেছে আসে তো রসুল আসেনি না ঠিক কিনা আল্লাহর নবী বলেন যাও মোহাম্মদ ইবনামা রা দি আল্লাহ দুইজন সাথে নিয়ে রওয়ানা দিলেন আর বলতেছেন দোস্তরা সর্বদা তোমরা সজাগ থাকবা আমার চোখের দিকে তোমরা নজর রাখবা মুখে সব কথা বলা যাবে না চুকের ইশারায় কাম করা লাগবে যখনই পজিশন আসবে আমার চোখের দিকে তোমরা তাকাই বা চোখের ভাষা বোঝা লাগবে চুকের ভাষা বুঝতে হবে জবানের ভাষা চলবে না ভাইরা বন্ধুরা এই বইলে তিনি গেলেন কাবিব না আশরাফের বাড়ির সামনে যাইয়ে তিনি ডাক দিলেন নেতা ও নেতা নেতা ডাক্তার শোনা মাত্রই কাবিব না আশরাফ ভিতর থেকে কয় দাঁড়াও আসতেছি একটু অপেক্ষা করো কাবিব না আশরাফ নেতা ডাক শুই না একদম ফুলে গেছে ফুলে গেছে ফুটবল যাওয়া ফুলে কারণ নেতা ডাক বড় মজা এই নেতা ডাকের জন্য মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে কোটি কোটি টাকা খরচ করতেও রাজি তবুও নেতা ডাক শুনতে চায় ঠিক কিনা মুহাম্মদ আহু তিনিও ভাবলেন কাউরে যদি সাইজ করা লাগে আগে তারে পাম দেওয়া লাগে পাম দিলে যদি পাম লয় তাহলে তারে খেলতে মজা যেই বলে পাম দিলে পাম লয় এই লাতি দিতে মজা যেই বলে পাম দিলে পাম লয় না এই কেউ লাতিও দেয় না এজন্য তিনি ভাবছেন ওরে তো সাইজ করতে আসছি আগে একটু ফুলানি লাগবে একটু পাম দেওয়া লাগবে বাতাস দেওয়া লাগবে যদি বাতাস লয় পাম লয় তাহলে সুবিধা হবে দেখেন প্রথম ডাকেই সে বাতাস লইছে যেই বলছেন নেতা দাঁড়াও আসতেছি মোহাম্মদ মাসলামা কয় বুঝছি তুমি পাম লইস যেই মাত্র আওয়ার জন্য রোয়ানা দিছে এমনি তার বউ কয় গা বিবনে আশা বের বউ ইমাম বুখারি রহমতুল্লাহ কে কিতাবুল মাগাজি বুখারি শরীফ জিলদে সাহিতে এনেছেন তার বউ কি কয় শুনবেন বউ কয় স্বামী গো যায় না ডাকটা আমার কাছে বেশি সুবিধা মনে হয় না নেতা তো নেতার বউ নেতা নেতার বউ নেতার বউ বড় নেতা কয় হ্যাঁ এটাই তো নিয়ম আমাদের দেশে মূল যে থাকে দমক কমই হয় কিন্তু তার ডাইনি থাকে এরার তাফালিং সহ্য করা কঠিন ঠিক না সাইড থাকে এরার তাফালিং দেখে আমার ভাই অমুক আমার দুলাভাই অমুক আমার হ্যাঁ স্বামী দারোগা দেখেন না ওই দারোগার বউ হ্যা ও দারোগার থেকে আরো বড়োটা দারোগার বউ দারোগার চেয়ে আরো বড় পাওয়ার দেখায় তো এরকমভাবে মোহাম্মদ ইবনে মাসলামা যে ডাক দিচ্ছেন ইবনে আশরাফের বৌ কয় যায়ও না কেন কিসে কই যাও আরে দেখো না কত সুন্দর করে ডাকটা দিছে হায় রে অত সুন্দর ডাক আমারে খুব কমই দেয় এভাবে ডাক দিছে যাইতেছি কাব ইবনে আশরাফের বউ কখন তোমার কাছে ভালো লাগছে কিন্তু আমার কাছে ডাকটার মধ্যে কেমন কেমন জানি লাগতেছে কেমন কেমন মানে আমি এই ডাকে রক্তের গন্ধ পাই রক্তের গন্ধ কি মহিলা বুঝেন কেউ ভাই আমরা খালি মনে করি মহিলাদের না মহিলাদের মাথায় গেল আছে কিন্তু না থাকলে দেশ চালা কেন আসেনি না না সৌদি যাই গেলাম হজে গেলাম আল্লাপাক নেওয়াইলেন আমারে সৌদি এক একশায় বাড়ি কই এম কে বাড়ি বাংলাদেশ এমনি আমার আরবিতে কয় তগ দেশ পুরুষ মানুষ আছে নি আমি মনে মনে করি বেজাতের বেজাতি বা মাতের আমি পুরুষ মানুষ নাই আমার কি তোমার মহিলা মনে হইতেছে কয় না এটা কই নাই এক বেটি নামে আরেক বেটি উঠে বেটাই কই আমাদের জাগা মতো দিয়ে দিছে আমারে তা আমি কইলাম তোমাকে তো একজন একজন বেটি বাইর করো বাইর করো আমাকে তো বেটি বেটির যদি এমন হয় বুঝো বেটাইন কি যাক তখন আইসা দিয়েছা কর না হুম মিয়া মিয়া কয় না তুমি ঠিক আছো তো কয় রক্তের গন্ধ পাই আরে আরে তুমি আমার সাথে খালি গড়ই করলা জীবন বর এখনো জামাই চিনো নাই আরবের মাটি তেমন কোন মার ফুত আছে আমার গায়ে টুকা দিব ওই দেখেন কেমন তাফালিং দেখাইতেছে ফয়সলা তো হয়ে গেছে আসমানে তারাও আসতেছি আসছে আর আসা মাত্রই মোহাম্মদ ইবিন আসলাম আর তিনি বলতেছেন নেতা কি আতর মাখলেন ওই সময় আতর মাখার সিস্টেমা ছিল লম্বা চুল রাখতো আল্লাহ নবী ওইভাবে আতর মাখতেন মাঝখান দিয়ে ফিতা হইতো আর ওই চুলের ফিতার মাঝখানে একটু আতর ঢালা হইতো আতরটা বেয়ে বেয়ে অনেক সময় কপালে দিয়েও একটু একটু বাইত তো আতরটা খুব দামি মোহাম্মদ বিন মাসলাম আর উদ্দেশ্য হইলে তো খালি ওরে পাম দেওয়া পাম বেশি দেওয়া আইয়া আসার লগে লগেই বলতেছেন নেতা কি আতর মাখলে নিয়ে তো গান হে কয় আরে ই আতর তোরা পাবে কই তোরা ফকিন্ন আরে আমরাই তো এই আতর মাখি এটা আরবের সবচেয়ে দামি আতর মোহাম্মদ এবারও তুমি পাম তো আমি খেল তোমারে টার্গেট হইল এটা তো নেতা এই আতরটা কি আমি একটু শুনতে পারি আমার নাক দিয়া কয় হ্যাঁ হ্যাঁ কত মাথাটা একটু নয় শুরু হয়েছে মাথাটা একটু নোয়ান আতরটা একটু শুঙ্গ কয় হ্যাঁ হ্যাঁ এই জন্য মাথাটা নয়া মাথাটা আগায় দিছে আর চুল তো লম্বা চুলটা মাঝে ধরছেন দইরা আতর সুমবার নিয়ত করে টান দিয়ে কল্লাটা কাছে আনছেন সাথের দুই জনের চোখ দেখো তোরা এখনো দেরি করস কে দেখো না বলির ফাটা হয়ে গেছে টান কইরা ধরে রাখছেন বলির ফাটা আর দেরি করসকে আর তো দেরি নেই সাথে সাথে তলোয়ার বসাই দিয়েছেন দেহ থেকে কল্লাটা আলাদা হয়ে গেছে এই কল্লা চুলের মধ্যে ধর আল্লাহ নবীর সামনে নিয়ে বলেন ইয়া রসুল আল্লাহ নেন নবী যার মাথা চেয়েছিলেন নবী যে তখন ওই মাথা দেখে বলছেন হা রাসুবি এটা মানুষের মাথা নয় এটা আল্লাহ এবং তার রসুলের দুশ্মনের মাথা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তাআলা আনহুর মত নরম সাহাবী তিনিও গরম হয়েছিল জায়গা মত প্রতিদিন ক্রাস্তা দিয়া যান ইহুদি উনাকে গালি দেয় জবাব দেন না বাপ তুলে গালি দেয় আবু বকর জবাব দেন না জবাব দেন না কারণ তিনি তো আবু বকর অত্যন্ত নরম দিলের সাহাবি ওনাকে গালি দিয়েছে জবাব নাই বাবাকে গালি দিয়েছে জবাব নাই গোষ্ঠী তুইলে গালি দিছে জবাব নাই একদিন ইহুদি আবু বকরকে কেপানোর জন্য আমার নবী রহমতের নবী মায়ার নবী তুলে গালি দিছে আল্লাহকে গালি দিয়ে বসছে কয়ে মুসলমানরাও ফকির ওদের আল্লাহ ফকির ওদের নবী ও ফকির নওজমিল্লা ক সিদ্দিক আকবর যেই মাত্র কয় আল্লাহ ফকির নবী ফকির সাথে সাথে আবু বকর ঘুরে দাঁড়ালেন নরম সাহাবি এত দিন পর্যন্ত যিনি চোখ তুলে তাকান নাই জবাব দেন নাই সাথে সাথে তিনি ঘুরে দাঁড়ালেন ঘুরে দাঁড়াইয়া হাতের মধ্যে যাদুর শক্তি ছিল এই শক্তি নিয়ে তিনি গালের মধ্যে চোর মারছেন চটটা খাইয়া গালটা একদম পাঁচ আঙ্গুলের দাগ বসে গেছে দপাস দিয়া মাটিতে পড়ে গেছে ওই পাশ দিয়ে পড়ে গেছে নরম হাত যখন গরম হয় কেমন হয় একটু বুঝেন আরো জোরে ঠিক না নরম হাত যখন গরম হয় তখন খবর হয়ে যায় খবর যায়। আবু বকরের হাত ছিল এতদিন নরম হঠাৎ করে হয়েছে গরম নরম হাতের পিছনে আছে আল্লাহর হাত জোরে বলেন ওলামায় কেরামের হাতের পিছনে আছে আল্লাহর হাত অলি আল্লাদের হাতের পিছনে আছে আল্লাহর হাত নবীদের হাতের পিছনে আছে আল্লাহর হাত সাহাবিদের হাতের পিছনে আছে আল্লাহর হাত উঠে না উঠে না উঠে না উঠে না উঠলে খবর হয়ে যায় ঠেকেনা জোরে উঠে না উঠে না উঠে না উঠলে খবর খায়া যায় মুসানবীর হাতের তাপ্পর খাইছিল ফেরাউনে সেই শিশুকালে দুধের বয়সে দুধ বয়সে ফেরাউনে খাইছে মুসানবীর হাতের তাপ্পর খাইয়েই ডাক দিছে আসিয়ারে ও আসিয়া কই গেলা তাড়াতাড়ি আও খবর হয়ে গেছে কি হইছে কই আমার গালে চোর মারছে কেডাই মারছে কয় এই ছোট বাচ্চায় আসিয়া বলি এটা তুমি কি কও ছোট বাচ্চা হাত নাড়া নাড়ি করছে তোমার গায়ে লাগছে গালে লাগছে তুমি কও চর বাচ্চারা এমনি তো হাত নাড়া নাড়ি করে ফেরাউনে কয় না গো আসিয়া চটটা আমি খাইছি আমি বুঝি ইডা বুজ্জা মারছে না না বুজ্জা মারছে আমি বুঝছি ভালো কইরা শুধু মানুষের সন্না ঈশ্বরের মাঝে কি শক্তি আছিল এটা আমি টের পাইছি তাহলে বুঝলেন নবীদের হাতের পিছনে আল্লাহর হাত উঠে না উঠে না উঠলে খবর হয়ে যায় ঠিক কিনা ওলা কেরাম হাত তুলে না তুলে না তুলে না ওলামায় কেরাম নরম জাতি নরম থাকতে দাও ওলামায় কেরাম হাদিস পরায় উলামায়ে কেরাম দিনের কাজ করে দিনের কাজ করতে দাও তোমরা মরা গরু হাড্ডি চাবাও যা মন চায় তা চাবাও আমাদের কোরআনে আঙ্গুল দিও না আমাদের টুপিতে আঙ্গুল দিও না মুসলমানের দাড়িতে আঙ্গুল দিও না নামাজে আঙ্গুল দিও না কেরাম যাদের উসিলায় আল্লাহ জমিনের রহমত নাজিল করে এদেরকে নিয়ে ষড়যন্ত্র করবানা ষড়যন্ত্র না মনে রাখবা যদি করো যদি আঙ্গুল তোলো যদি কোরআনে আঙ্গুল তাহলে এই নরম হাত কিন্তু গরম হয়ে যায় মুসানবির হাতের মতো আবু বকরের হাতের মতো না তুমি তোমার ইঞ্জিনিয়ারি লই আসো এই লাইনে ফন্ডিতি যা ফারো করো আমরা তোমার এখানে ফন্ডিতি করি না তুমি ডাক্তার ডাক্তারে লইয় আসো এই লাইনে ফন্ডিতি করো আমরা এই লাইনে গিয়ে কথা কইও না কারণ এই লাইনে আমরা পণ্ডিত না কিন্তু আমরা যে লাইনে পণ্ডিত এই লাইনে করতে না করার আগে একটু পণ্ডিত তুমি মেজর ও আর যাইও যাই যত যা কিছু হও যার যার পণ্ডিতি যার যার সাবজেক্টের উপর ঠিক কি না কেরামের কথার ভুল ধরতে গেলে এই লাইনে তোমাকে আগে পণ্ডিত হওয়া লাগবে সবাইকে এই কথা জেনে রাখা উচিত আপনাদের কেউ জানা বগলের নিচে পুখারি শরীফ পুখারি শরীফ লয় লয়া উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা কয় উলামায়ে কেরামের বিরুদ্ধে পণ্ডিতি করে কয় নামাজ হয় না মলবিদের কথা ঠিক না মৌলবিদের কথা মতো জুম্মা পড়লে জুম্মা হবে না জানাজা পড়লে জামাত জানা জানাজা হবে না রুকু বাই করলে হয় না হাত ইবাই হয় না এমন যত ধরনের পণ্ডিতি করে বগলের তরে বাংলা বুখারি লয়া আমি ভালো করে বলতে চাই মনে রাখবা পণ্ডিতি যার যার সাবজেক্টের উপরে যদি আপনাদেরকে কেউ এমন পণ্ডিতি করতে বলে পরিষ্কার টান দুইরা মুফতি সাহেবের কাছে আনবেন মুহাদ্দিস সাহেবের কাছে আনবেন দেখেন তার পাতলা পায়খানা শুরু হয়ে যাবে তখনই কইবো আমার পেটে কামর মারছে আমারে বাথরুমে যাইতে দাও ঠিক না আপনারা কোনো তর্কে যাবেন না আপনারা তো হে হে তো সহি হাদিসের বান্ডাল লইয়া আইছে অতএব এর সাথে আপনারা চাপা কইরা পারবেন না হে কয়েকটা হাদিস মুখস্থ কইরা বহুত বড় চাপা লইয়া আসছে এরে খালি কইবেন চল মুফতি সাহেবের কাছে যাই দেখবেন হের জ্বর উঠে গেছে জ্বর এটা হইলো হের ট্যাবলেট এটা হইল ট্যাবলেট আপনারা তর্কে যায় না বলে ভাই এত হাদিস বুঝি না এত সহি হাদিস আর হাসান হাদিস গায়ের সহি হাদিস এবং জয়ীফ হাদিস কি কো এত কিছু বুঝি না চলো হুজুরের কাছে যাই দেখবা হের সাথে সাথে একশো চার ডিগ্রি জ্বর ঠিক না পণ্ডিতি যার যার সাবজেক্টে প্যার হাদিন বলেন আমরা নিষেধ করি না ওলামা একরাম বলতেছে আপনারাও কিছু জানছেন বলেন বুঝান কিন্তু একজন আলেমের একজন মুফতি মুহাদ্দিসের কথাকে যদি আপনার কাউন্টার দিতে হয় তাহলে অবশ্যই এই লাইনে আপনার অভিজ্ঞতা থাকা লাগবে আর আলেমদের কথা শুনে আপনি বলতেছেন উলামায়ে একরামের জবানে শুনছি এমন কই আপনি কেন না দাওয়াত দবলি করতেছে ভালো দাওয়াতি তবলিগে এইভাবে চলছে আলেমদের জবানে শুনছি ভালো কথা কও কাউন্টার যদি দিতে হয় এই লাইনে অভিজ্ঞ টাকা লাগবে এটা তো একটা ভাগলেও বুঝে তুমি মেজর বুঝো না তো তোমার মাথায় কি ঢুকছে ঠিক কিনা একটা ভাগলেও বুঝে এখন যদি আপনাদের এই এলাকায় মাইকিং করা হয় যে কাল আপনাদের এই হাসপাতালে আমাদের সাইকুল আদি শাহ হুজুর যত সিজারের রুগী আছে এরার অপারেশন করবেন সবাই কইবে নিন্দা লিল্লা হুজুর এইবার এই কাম শুরু করলো সিজার তো আর হইতো না এটারে মাইরা কবর দেওয়া লাগবো ঠিক না মরার কাম হইব এই কাম তো হুজুরা করে না তো তোমরা এটা করতে হবে হাধরিন তো আবু বক্কর সিদ্ধিক্র দিয়ে আল্লাহ বসাই দিছেন যোদ্দুর গায়ে শক্তি আসিল হের গায়ে তো আঙ্গুলের দাগ পরে গেছে সুজানির দরবারে গিয়া কয় মোহাম্মদুর রসুল্লাহ আপনার সাহাবি আবু বকর আমারে কই কই গালে আল্লাহ গালে এখনো আঙ্গুলের দাগ আছে আঙ্গুলের দাগ পরে গেছে গালে বুঝেন এটা কি জানতেন চোর এটা কি জানতেন চোর নবী বলতেছেন তুমি ভুল বলতেছো মনে হয় কামটা উমরে কারণ আমার উমরে এই রকম অভ্যাস আছে কিন্তু নামটা মনে হয় তুমি ভুল বলতেছো আবু বক্কর না আবু বক্কর এমন করতে পারে না আবু বক্কর তো নরম ইহুদি কয় আপনার নরম সাহাবিও গরম হয়েছে আপনার নরমজনই আজকে গরম হয়েছে আল্লাহ নবী বলে কেন আমার আবু বক্কর তো হঠাৎ করে এমন গরম হওয়ার কথা না কয় এমনি ওই দেখেন ডাকাইতে ডাকাইতে মিশা কথা কয় ক্ষয় এমনি নবী আবু বক্করকে ডাক দিয়ে বলতেছেন আবু বক্কর ঘটনা কি ছট্টা তুমি মারছ সিদ্দিক আকবর তিনি তো সিদ্দিক সিদ্দিক কাকে বলে জীবনে যে মিথ্যা কথা বলে না সিদ্দিক ডাক দিয়া বলে নিয়া রাসুল আল্লাহ নবী গো আমারে গালি দিছে বাপ তুইলা গালি দিছে সব গালি শুইতে পারছি কিন্তু যখনই আল্লাহকে গালি দিছে আপনারে গালি দিছে তখন তো এটা আমার ইমানের সাবজেক্ট ইমানদারের সামনে আল্লাহর গালি হবে আল্লাহর রসুলকে নিয়ে হবে আর ইমানদার যদি চুপচাপ চলে যায় কারণ সে আমার ভাই সে আমার বন্ধু সে আমার নেতা সে আমার দলের লোক এই মনে কইরা যদি নীরব চলে যায় নবী বলেন তার ইমান নাই ইমান নাই মাল ইমান ইদা সর্রত হাসান্তম চলে যায় যদি বোঝা গেল ইমান নাই কপালের ভিতরে নামাজে পড়তে পড়তে নামাজের কর পড়া গেল এরপরও নবী বলেন তার ইমান নাই ঠিকই না ঠিকই না আল্লাহর বিরুদ্ধে কথা শুনলো ইসলামের বিরুদ্ধে কথা শুনলো নবীর বিরুদ্ধে কথা শুনল এরপরে চলে যায় কয় থাক বলে ফেলছে বলে ফেলুক এই বইলে যদি কেউ চলে যায় আল্লাহর নবী বলতেছেন আমি নবী গ্যারান্টি দিলাম সার্টিফিকেট দিলাম ওর ইমান নাই ইমান নাই ইমান নাই ইমান নাই ইমান নাই এজন্য ভাইরা বন্ধুরা আবু বক্কর সিদ্দিক রী আল্লাহ আনহু তিনি বলেন আমি ইমার সিগ নবী যখনই আপনারে গালি দিছে আল্লাহ চলে গালি দিছে আল্লাহর নবী বলে আবু বক্ মোহাম্মদ রসুল উল্লাহ আর আদালতে বিচারে আল বাগিনা তো আলাল মুদ্দায় বলিয়ামিন ও আলামান আনকার তুমি তোমার দাবির স্বপক্ষে তুমি দলিল পেশ করো তোমার আল্লাহকে গালে দিছে দলিল দৌ দলিল নতুবা সে কসম কইরে কিন্তু বিচারে রায় পক্ষে নিয়ে নিবে আপু বক রসিদ্দিক বলেন নবি গো কেউ ছিল না গো নবী ওখানে কেউ তো ছিল না আমি আর সে শুধু ছিলাম সাক্ষী দিবে কে নবী বলেন তাহলে রেডি হয়ে যাও তোমার কালে এইভাবে একটা চোর মারবে এইভাবে চোর মারবে সাথে সাথে অববাক যুগের পানি সেই আল্লাহর কাছে ডাক দিয়া কয়েক মালিক কেউ দেখে নাই কেউ শুনে নাই কিন্তু আল্লাহ তুমি তো সব দেখছো সব শুনছো সাথে সাথে আল্লাহ জিব্রাই লেপাটা কয়ে বন্ধু আবু বকরের পক্ষে আমি আল্লাহ সাক্ষী দিল তাহলে নরম সাহাবিও তো গরম হয়েছে আচ্ছা আচ্ছা ঠিক আছে বোঝা গেল নরম সাহাবিও গরম হয়েছেন ঠিক কিনা ভাই এজন্য বলতেছিলাম আমার মূল কথা উদ্দেশ্য আজকে সিরাত নবীর প্রোগ্রাম ওলামায় হাতে নিয়েছেন আপনারা সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ কি ছিল নবীর সিরত উল্লেখযোগ্য একটা নবীর বৈশিষ্ট্য ছিল নিজের স্বার্থে হুজুর আমার আগে বলে গেলেন নবিতার ব্যক্তি স্বার্থে কোনো দিন গরম হন নাই কিন্তু ইসলামের জন্য এমন গরম হওয়া হয়েছেন এর কোনো নজির আর কেউ দেখাইতে পারবে না ঠিক কিনা এমন গরম হওয়া হয়েছে এখানে কোনো সার নাই এখানে কোনো কম্প্রোমাইজ নাই এখানে কোনো সন্ধি নাই যখনই দেখব আমার সামনে হক বাতিলের দ্বন্দ্ব ইমান আর কুফুরের দ্বন্দ্ব ইসলাম থাকবে কি থাকবে না এই জমিনে আল্লাহর দিন থাকবে থাকবে না এই প্রশ্ন যখন আমার সামনে আসবে তখন আমাকে আর নরম থাকার কোনো সুযোগ নাই ইমানের দাবি হলো আগুনের চেয়ে বেশি গরম হয়ে যাও সবাই রাজি আছি ইনশাল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকে নিজেদের ভিতরে সব ধরনের মারামারি দ্বন্দ্ব থেকে আল্লাহ হেফাজত করো আমরা মুসলমান ভাই ভাই হয়ে থাকতে চাই যে যা দল করে আল্লাহ এই দল আমাদের বড় পরিচয় নয় বড় পরিচয় আমরা মুসলমান আমরা দলের কারণে কেউ কারো গায়ে যেন হাত না তুলি আল্লাহ আর ইসলামের পক্ষে যেন আমরা সর্বদা মজবুত থাকতে পারি আমরা যেন তলোয়ারের চেয়েও বেশি ধারালো থাকতে পারি আল্লাহ তৌফিক দান করো সবাই বলে আমিন আখির দাওয়ানা না আনিলামদুলিল্লাহ রবিল্লা আলমিন আপনাদের সামনে একটু রুমাল যেতেছে অনেক খরচ এটা তো আপনারা বুঝবেন